লাভবার্ড, লাভবার্ড কত করে যাচ্ছেন এটা?
এইটা ভাইয়া চার হাজার টাকা Running pair.
চার হাজার টাকা। এটা কি running pair? Running pair
মানে সবুজ দুইটা পঁয়ত্রিশশো, আর ওই একটা হলুদ আছে রেড টপ লাইন, ওইটা সাত হাজার টাকা, পাঁচশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো, সাত হাজার টাকা না? পাঁচশো টাকা জোড়া বাজিগর, যেটাই না না।
হ্যাঁ জোড়া পাঁচশো।
ওয়াও, খুবই চমৎকার।
কাঠের লটিন ওটা পড়বে হলো আপনার চার হাজার, আর ওই যে কালো কালার দুইটা আছে ওই দুইটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন না? আজকে তো খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন বটতলা হাটে না?
হ্যাঁ হ্যাঁ আমি এক নাম্বারও বসি।
ওয়াও, এক নম্বরে বসে, হ্যাঁ এক নম্বরে দেখি, কিন্তু আজকে কিন্তু প্রচুর পাখি আনছেন। তো এক একে আমরা ইনশাল্লাহ পাখির প্রাইস গুলো এবং কি বয়স এবং কি কোন পাখিটা কিরকম আমরা জানতে পারি আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, তো এখানে শুরু করি। এটা লাভবার্ডের বেবি আছে, তারপর কোকাটেলের বেবি আছে না?
হ্যাঁ তেরোশো টাকা পার পিস,
তেরোশো টাকা পার পিস। এগুলোর বয়স কতদিন এখন?
এক মাস।
এক মাস। এই কোকাটেলের বয়স সেম না?
হ্যাঁ
সেম। এগুলো কি এখন হ্যান্ড ফিডিং করা করাচ্ছেন না?
হ্যান্ড ফিডিং করাতে হচ্ছে।
হ্যান্ড ফিডিং করাতে হবে। এগুলো কি কিছুটা কি দামাদামির অপশন আছে নাকি যেটা বলছেন এটাই
হ্যাঁ যদি বেশি করে নেয় কমায় দিব কিংবা কমায় রাখবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ কমা রাখবেন না? তারপরে এখানে দেখা যাচ্ছে খুব ইয়া লাভবার্ড, লাভবার্ড কত করে যাচ্ছেন এটা?
এইটা ভাইয়া চার হাজার টাকা Running pair,
চার হাজার টাকা। এটা কি running pair? Running pair. Wow, খুব চমৎকার আপনারা দেখতেছেন। এটা কি দামাদামির অপশন আছে কিছুটা?
কিছুটা হালকা কিছুটা কমানো যাবে।
হালকা সামথিং কিছুটা কম হবে না? তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে এটা সাড়ে চার হাজার।
এইটা সাড়ে চার হাজার
এটা কি নিউ অ্যাডাল নাকি রানিং?
রানিং রানিং।
ওয়াও, খুব চমৎকার। এখানে যেগুলো দেখা যাচ্ছে
এখানে সবুজ দুইটা পঁয়ত্রিশশো, আর ওই একটা হলুদ আছে রেড টপ লাইন, ওইটা সাত হাজার টাকা।
পঁয়ত্রিশশো, সাত হাজার টাকা না?
হ্যাঁ
ওয়াও, গুড। আপনি অনেক দেখতেছেন, অনেক চমৎকার চমৎকার আজকে কিন্তু ইয়া পাখি আঙ্কেলের কাছে। তারপরে এটা চার হাজার টাকা না?
এটা ভাইয়া চার হাজার টাকা।
এটা কি ইয়া নিউ অ্যাডাল না ফুল অ্যাডাল?
জি ফুল অ্যাডাল্ট।
না, খুবই চমৎকার। এখানে দেখা যাচ্ছে আপনার জাবা পাখি, জাবা পাখি কত করে দিচ্ছে?
জাবা বাকি পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা। হ্যাঁ, পার পিস নাকি জোড়া পনেরোশো টাকা?
জোড়া জোড়া
জোড়া পনেরোশো টাকা। বা এগুলা কি নিউ অ্যাডাল না রানিং?
রানিং রানিং
রানিং, সবগুলোই রানিং। হ্যাঁ, যেটাই নে। ওয়াও, দেখতেছেন ব্ল্যাক, খুব চমৎকার। এটা কিন্তু পাখিটা দেখবার মতন একটা পাখি। আর অ্যাকচুয়ালি আমি নিজেও বাসায় লালন পালন করে থাকি জাবা পাখিটা। তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার কিছু বাজিগর, পাঁচশো টাকা জোড়া বাজিগর, যেটাই নে না।
পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ জোড়া পাঁচশো।
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন কালার গুলো এবং কি পাখি কিন্তু একেবারে সুস্থ। অনেকে আছে অসুস্থ পাখি কিন্তু বাজারে নিয়ে আসে, তো তাদের কাছ থেকে নিলে আসলে সুস্থ পাখিগুলো নেওয়া যায়। তো এখানে আরেকটা দেখা যাচ্ছে ফোর পাঁচ, এটার প্রাইস কত যাচ্ছে?
ফোর পাঁচ, এইটা ভাইয়া দুই হাজার টাকা সিঙ্গেল ছেলে পাখি,
দুই হাজার টাকা না? ছেলে পাখি না? একশো পার্সেন্ট ছেলে। হ্যাঁ, একশো পার্সেন্ট ছেলে।
একশো পার্সেন্ট ছেলে।
এখানে দেখা যাচ্ছে কোকাটেল
কোকাটের লটিন ওটা পড়বে হলো আপনার চার হাজার, আর ওই যে কালো কালার দুইটা আছে ওই দুইটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা জোড়া, জোড়া পঁচিশ।
পঁচিশশো টাকা। হ্যাঁ, জোড়া পঁচিশশো টাকা। ওয়াও, এগুলো কি রানিং না নিউ অ্যাডাল না কোনটা?
এটি ফুল অ্যাডাল আর কি।
ফুল অ্যাডাল। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার। এটা কি দামাদামির অপশন রাখছেন নাকি একেবারে ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন?
না একটু কমায় যদি দুই চার জোড়া নেয় তাহলে একটু কমায় দেবো, সমস্যা।
কিছুটা কম রাখবেন না?
হ্যাঁ
ওয়াও, খুবই চমৎকার। তো আপনার লোকেশনটা বলবেন প্লিজ আঙ্কেল।
আমার location Agargaon Taltala, Zero one nine three seven one five four seven six seven.
Okay uncle, thank you.